হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Welcome to NEETUR PRITHIBI VLOG. তোমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আর এই দেখো, আজকের এই ব্লগটা আমি শুরু করলাম আমাদের সোদপুর স্টেশন থেকে। তোমরা তো নিয়মিত যারা ব্লগ দেখো তারা জানোই, আমি লাস্ট ব্লগে তোমাদের বলেছিলাম যে আমি দু একদিনের মধ্যেই বেড়াতে যাব আমার দিদির বাড়িতে, মানে আমার একমাত্র ননদের বাড়িতে, সেটা হচ্ছে মছলন্দপুরে। আর দেখো তার মধ্যেই চলে এসছে আমাদের বাড়িতে একজন ছোট্ট গেস্ট, সে হচ্ছে অনুমা। অনু হচ্ছে আমার মামার ছেলের মেয়ে, মানে আমার বড়দার মেয়ে। তোমরা তো সবাই কম বেশি অনুকে চেনো। অনু এসেছিলো তার পিসির বাড়িতে, মানে আমার বাড়িতে একটা পার্সোনাল দরকারে। দরকারটা আমি এখনই বললাম না, তোমাদের নিশ্চয়ই পরে কোনো ব্লগে শেয়ার করে দেবো। যদি হয় সাকসেস তাহলে তো অবশ্যই শেয়ার করবো, আর না হলেও বলে দেবো। তো যাই হোক, যেহেতু আজকে আমরা বেরিয়ে যাচ্ছি দিদি বাড়ির উদ্দেশ্যে, তার জন্য কিন্তু অনুকে নিয়ে চলে এসেছি আমাদের সঙ্গে। অনু এসছে গতকাল, সারাদিন ছিল আমাদের বাড়িতে। আর আজকে যেহেতু আমরা দিদি বাড়িতে চলে আসছি, তার জন্য কিন্তু ওকে পৌঁছে দেবো মলয়ের বাড়িতে, মানে ওর কাকার বাড়িতে, সেটা দমদমে। তো দমদমে পৌঁছে দিয়ে ভাইয়ের বাড়িতে এখন আমরা দমদম থেকে ট্রেন ধরে চলে আসলাম মছলন্দপুরে। আর ট্রেনের এই পথটুকু আর শেয়ার করার কোনো সুযোগ পেলাম না, তার কারণ হচ্ছে একটাই, প্রথমত প্রচণ্ড গরম, দ্বিতীয়ত প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আর আশা করি এই সময়টা, মানে সাড়ে দশটা থেকে এগারোটা, এই সময়টা ফেরার ট্রেনগুলো, মানে দমদম থেকে বনগাঁ যাওয়ার লোকালগুলো এত ভিড় হয় যেখানে পা রেখে দাঁড়িয়ে থাকাটাই সব থেকে বড় ব্যাপার। শান্ত হয়ে সাবধানে যে এসেছি এটাই সব থেকে ভালো বলতে পারো। আর সঙ্গে ছিল বাবা, তাকেও সাবধানে আনতে হয়েছে। আর আমার বাবা কিন্তু এবার প্রথমবার যাচ্ছে আমার ননদের বাড়িতে। এর আগে আমার দাদা এসেছিলো একবার, বাবা কিন্তু প্রথমবার। আর বাবা হচ্ছে আমার ননদকে তার বড় মেয়ে বলে, কারণ দিদিকে খুব ভালোবাসে। তাই বলতে পারো বাবা তার বড় মেয়ের বাড়িতে আজকে প্রথমবার যাচ্ছে। আর তার জন্যই বলতে পারো যে আমাদের সবার থেকে বাবার আনন্দ এবার সব থেকে বেশি। তো যাই হোক, কথায় কথায় পৌঁছে গেলাম দিদির বাড়ির একদম সামনাসামনি। মছলন্দপুর থেকে অটো করে বেশিক্ষণ সময় লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে। এই দেখো, কথা বলতে বলতে একদম পৌঁছে গেলাম দিদির বাড়ির সামনে। আর এই আসার পথটুকু আমার খুবই ভালো লাগে, চারিদিকে গাছপালায় ঘেরা সুন্দর একটা মসৃণ পথ। এই দেখো দিদিবাড়ি এসে গেলাম। দেখতে পাচ্ছি একদিকে হচ্ছে পাটের সব রান্নাবান্না, কারণ সন্ধ্যায় যে পাট হবে সেখানে কিন্তু অনেক মানুষ প্রসাদ নেবে, সেই জন্য কিন্তু রান্নাবান্না এখন থেকেই শুরু হয়ে গেছে। আর আমরাও কিন্তু গিয়ে প্রসাদ পেয়েছিলাম, সেটা হচ্ছে দুপুরবেলা। আর দুপুরবেলায় কিন্তু মা গোসাই আয়োজন করেছিলেন বৈষ্ণব সেবার, তো সেই প্রসাদই কিন্তু আমরা গিয়ে পেয়েছিলাম। আর এই দেখো আমার দিদি, এতক্ষণ পর তার দেখা মিলল। সে কিন্তু আজকে খুবই ব্যস্ত, কোমরে শাড়ি গুঁজে সে এখন সবাইকে প্রসাদ সার্ভ করছে। আর একদম স্বাভাবিক, যখন বাড়িতে কোনো কাজ হয় তখন আমরাও তো বুঝি যে বাড়ির বউগুলো কত ব্যস্ত থাকে, তো সে কিন্তু আজকে খুবই ব্যস্ত। আর এদিকে দেখো যিনি বসে খাচ্ছিলেন বয়স্ক মতো, উনি হচ্ছে দিদি শ্বশুরমশাই, মানে আমাদের কাকু। আর এদিকে কিন্তু আমি, আমার বাবা, আমার হাজব্যান্ডও বসে পড়েছি প্রসাদ পেতে, হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে।
একেই তো প্রসাদ, তার উপর মা গোসাইয়ের হাতের রান্না, সত্যি সবগুলো পদ যেন অমৃত। অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, মোচার ঘন্ট থেকে শুরু করে কচুর শাক, ডাল, পনিরের রসা, ভাজাভুজি, আরও অনেক কিছু। আর সবগুলোই কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর দেখো এদিকে চলে এসছে আমার হাজব্যান্ডের মামা বাড়ি থেকে মামা, মামি আর বেলু মাসি। এই যে নীল কালারের গেঞ্জি পরা, ইনি হচ্ছে আমার নিজের ছোটো মামা শ্বশুর। তার পাশে বসে আছে সুন্দরী মামি আর ওই যে মাসি। আর মামা বাড়ি থেকে দিদি বাড়ি কিন্তু একদমই কাছাকাছি, গোবরডাঙ্গা আর মছলন্দপুর, তাই কিন্তু মামারা সহজেই চলে আসতে পারে। আর এখন দেখো সন্ধ্যার দিকে আমি আর দিদি এখানে রান্নাঘরে একটুখানি গল্প করছি, আর তার ফাঁকে তৈরি হচ্ছে চা। আর একটু পরেই শুরু হয়ে যাবে আসল অনুষ্ঠান, মানে পাঠের অনুষ্ঠান। আর এর মধ্যেই কিন্তু মামারা বাড়ি চলে গেল। আসলে কি আমি তো সবটুকু মুহূর্ত শেয়ার করতে পারিনি, তাই মুখেই বলে দিলাম। আর বুঝতেই তো পারো এক জায়গায় গিয়ে না সবসময় ব্লগ তোলার কথা মনে থাকে না। তো এই দেখো ঠাকুরঘর দিদির কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, তোমাদের সঙ্গে সেটা একটুখানি শেয়ার করছি। এখন বাজে ঠিক সন্ধ্যা সাতটার কাছাকাছি, আর এখনই কিন্তু শুরু হয়ে গেল পাঠের অনুষ্ঠান। চলে আসলাম নিচতলাতে, মানে দিদিদের পাঠ ঘরে, সেখানে কিন্তু সমস্ত আয়োজন করা হয়েছে। তো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও শ্রবণ করো, আশা করি তোমাদেরও প্রাণ মন সব জুড়িয়ে যাবে, খুব ভালো লাগবে।
গৌর হরি নিতাই গৌর হরি হরি তং সবধূতং পরিজনং সহিতং বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ অজানলম্বিত ভুজ কনকাবদাউত সংকীর্তনৈকৌ পিতরৌ কমলায়তক্ষৌ সুন্দরদ্যুতি কদম্ব সন্দীপিকা সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বহ শচীনন্দন বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো শ্রী বৈষ্ণবেভ্যো নমো নমো। নিতাই গৌর হরি।
আনন্দকন্দ পরমানন্দ সচ্চিদানন্দ শ্রী বিগ্রহ রসরাজ রসের সদন, তিনি সকল রসের বৈষম, রস বৈষম। তিনি লীলা আস্বাদন করেন। লীলা আস্বাদন হচ্ছে তার কার্য। গোপ গোপীদের সঙ্গে নিয়ে চুরাশি ক্রোশ ভৌম ব্রজমণ্ডলে তিনি আবির্ভূত হন। তিনি পূর্ণ ভগবান। শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতে বললেন, এতে চাংশ কলাপুংস কৃষ্ণাস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয়াদি ব্যাকুলং ম্রিয়ন্তে যুগে যুগে। তিনি যুগে যুগে লীলা পরিবেশন করবার জন্য, লীলা আস্বাদন করবার জন্য ব্রজমণ্ডলে আবির্ভূত হন। কোথায় আবির্ভূত হয়? সর্বত্র নয়, মধুময় শ্রীধাম বৃন্দাবনে। যে বৃন্দাবন হচ্ছে নিত্য লীলার ভূমি, সেই নিত্য লীলার ভূমি আনন্দ চিন্ময় ভূমি, বৃন্দাবন রম্যস্থান দিব্য চিন্তামণি ধাম, কনক মন্দির মনোহর, অমীয় রাশি পরে ঘষি হাস্য পরিহাস্য মধুর সম্ভাষণে।
অর্ধাবলী সেই লীলা ভগবান আজও করছেন। অনুভবী ভক্ত যারা, সাধন মার্গীয় ভক্ত যারা, ভজন মার্গীয় ভক্ত যারা, গুরুচরণকে আশ্রয় করে বসে আছেন যারা, তারা লীলার দর্শন পায়। আজকে ভগবান বৃন্দাবনে একটি লীলা করছেন। সেই লীলাটি নাম হচ্ছে ব্রহ্মমোহন লীলা। গাড়িটা বার করো, আমি একটু যাব। অমনি ড্রাইভার গাড়িটা বার করলো। অপেক্ষা করে বসে আছে বাবু কখন দোতলা থেকে নামবেন, কখন বাবু গাড়িতে উঠবেন, কখন বাবুকে নিয়ে গন্তব্যে পৌঁছবেন। তাহলে এই কর্মের সাথে কৃষ্ণের আর অর্জুনের কর্মের কোনো ফারাক আছে? অর্জুনের রথের সারথি, তখন তো আর গাড়ি ছিল না, রথ ছিল। তা সেই রথের সারথি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুন কৃষ্ণকে আদেশ করেননি? নারদ মুনি বলছেন, এত ভক্ত থাকতে তুমি পাণ্ডবদের খায় ভরমাস খাটো। পাণ্ডবদের দূত হয়ে কৌরব সভায় গেছেন কৃষ্ণ, সে আমাকে বাঁধতে পারে। মা যশোদার হৃদয় ভরা সত্য প্রেম ভক্তি ছিল, হৃদয় ভরা বাৎসল্য প্রেম ছিল, তাই মা দামবন্ধন লীলাতে গোপালকে বেঁধেছিল। রাধারানীর হৃদয় ভরা কৃষ্ণ প্রেম ছিল, তাই তো মধুর প্রেমে রাধারানী গোবিন্দকে বেঁধেছিলেন। কৃষ্ণ বললেন, নারদ, কেন আমি পঞ্চপাণ্ডবকে ভালোবাসি তুমি শুনবে না দেখবে? বলছি শোনার চেয়ে দেখাই ভালো। মালা পরিয়ে দিলেন। তাহলে মধ্যম, এই সভায় মধ্যম কে? আমার গোবিন্দ যদি উত্তম হয়, গোবিন্দের সব থেকে প্রিয় ভক্ত আপনি, আপনি মধ্যম। এই বলে মধ্যম মালা নারদের গলা পরিয়ে দিলেন। তাহলে অধম বলি, আমার মতো অধম জগতে আর কেউ নাই।
আমার মতো অধম জগতে কেউ নাই, তুমি কিসে অধম? দরিদ্র এ জীবন নাই কৃষ্ণ প্রেম। আমার জীবন বড় দরিদ্র দেবর্ষি, কৃষ্ণ প্রেম ভক্তি আমার নাই। সব সখারা চলেছে কৃষ্ণের সঙ্গে। আজকে দাদা বলরাম যাচ্ছেন না গোচারণে। আজ বলরামের জন্মদিন, জন্মতিথি। তাই রোহিণী মা কিছুতেই বলরামকে গোচারণে যেতে দেবেন না। একা কৃষ্ণ গোচারণে যাচ্ছে সখাদের সঙ্গে। সখা সমবিহারে গোবিন্দ চলেছেন। বলছে গোবিন্দেরও যেমন আনন্দ, আজকে সখাদেরও আনন্দ। বলে আনন্দটা কিসের বাবা? না সখাদের আনন্দ যে আজকে প্রাণ ভরে কৃষ্ণকে নিয়ে আমরা খেলা করব। কবে তুচ্ছ হবে
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
ওগো বিষয় ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে মন,
কবে হাম হেরিব সেই শ্রীধাম বৃন্দাবন।
কবে হাম হে রব মধুর বৃন্দাবন, কবে হাম হে রব মধুর বৃন্দাবন। গন্ধর্ব চিত্ররথ এত সুন্দর ছিল দেখতে যে দেব কন্যা এমনকি অপ্সরা পর্যন্ত মোহিত হয়ে যেত চিত্ররথের রূপ যৌবনে। একদিন সুরম্য উদ্যানে চিত্ররথ অপ্সরাদের সঙ্গে নিয়ে কাম কেলিতে উন্মত্ত হয়েছে। প্রেম কোথায় লুকিয়ে আছে? সাধুদের চরণ ধুলিতে প্রেম লুকিয়ে আছে, সাধুদের চরণামৃতে প্রেম লুকিয়ে আছে। আর সাধুরা সেবা করেছে যে উৎসৃষ্ট প্রসাদ, ওই প্রসাদের মধ্যে প্রেম লুকিয়ে আছে। এই তিনটি সেবা যদি তুমি শ্রদ্ধাপূর্বক চিত্তে করতে পারো, তবেই তোমার প্রেম ভক্তি উদয় হবে।
অঘাসুরের প্রেম নেই, ও একটা অসুর, সাধু বাক্য পেয়েছে মাত্র। তাই যোগমায়া কি করলেন, সখাদেরকে আর ধেনুবৎসকে নিয়ে যাচ্ছেন। খুব লক্ষ্য করেন, বিশুদ্ধাতি বিশুদ্ধ সিদ্ধান্ত তত্ত্ব। এই যে গরুগুলো, এগুলো কেউ গরু নয় বাবা বৃন্দাবনে, এরা গাভী নয়, এরা নিত্যসিদ্ধ মহাত্মা, সব গোরূপে গোবিন্দ সেবা করবার জন্য এসেছেন। গাভী রূপে এসেছে, কেউ বৃক্ষ রূপে এসেছে, কেউ গুল্ম রূপে এসেছে, কেউ তৃণরূপে এসেছে, কেউ পক্ষী রূপে এসেছে ব্রজে সেবা করতে। আজকে গোবৎস নিয়ে সখারা নিত্যসিদ্ধ পার্ষদ তারা ভগবানের। ওরা যখন অঘাসুরের জিভের উপর দিয়ে ঢুকছে, তা প্রথমেই কি পাচ্ছে না, ওই সখাদের তো খালি পা, ধুলা ধূসরিত পা, ওই পায়ে রয়েছে ধুলো ব্রজের, তাতে আবার ব্রজের ধুলো। জয় রাধে। শুধু ধুলো নয়, ব্রজরজ, ব্রজের ধুলো পেল। সেই ধেনুবৎসের পায়ের ব্রজরজ পেল, ভক্তপদ ধুলি পেল। আমাদের জিভে কি থাকে? জল থাকে, রসনায় জল থাকে, রস থাকে। রস আছে বলেই তো জিভের এক নাম রসনা। বিনোদ বাজে,
হয়ে গেল।
আবার বিনোদ গলায় বিনোদ মালা, কেমন বিনোদ বিনোদ জলে,
আহা।
আবার কোন বিনোদিনী গেথেছে মালা, বিনোদ বিনোদ ফুলে। বিনোদ ধটিতে বিনোদ কটিতে, বিনোদ বিনোদ সাজে, আবার বিনোদ চরণে বিনোদ নুপুর, বিনোদ বিনোদ বাজে। কহে শ্যামানন্দ বিনোদ নাগর, বিনোদ কদম্ব তলে, ওরে কত বিনোদিনী বিনোদে হেরিয়া, তারা কলসি ভাসালো জলে, তারা কুল কলসি ভাসাইয়ে দিল। বলে কুলে গোবিন্দ মেলে না বলে, তারা কালসি ভাসায়ে দিল। কুলে গোবিন্দ মেলে না। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, কি করে বিনোদ বরণ কুল, যে কুলেই জন্ম হোক না কেন ভকতি কেবল মূল। ভগবান দেখেন ভক্তি আছে, জীবাত্মার ক্ষুধা লাগে, ক্ষুধা তো আমারও লেগেছে। তাই যমুনার পুলিনে কেলি কদম্ব মূলে সখাগণ কৃষ্ণকে নিয়ে পুলিন ভোজন করছেন। শুকদেব গোস্বামী সেই পুলিন ভোজনের অপূর্ব বর্ণনা দিচ্ছেন। আজকে মা যশোদা গোপালকে ভোজন সামগ্রী দিতে ভুলে গেছেন। বলে মাকে ভুলে গেছে, মাকে ভুলিয়ে দিয়েছে।
পাঠ হয়েছিল দু থেকে আড়াই ঘন্টা, কিন্তু সবটা তো আর শ্যুট করা যায় না, যতটুকু রেকর্ডিং করা সম্ভব ততটুকুই কিন্তু আমি শেয়ার করলাম। এখন আছি একদম ভিডিওর শেষ পর্যায়ে। আর এখন আমার সকল দর্শকদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, কি বন্ধুরা তোমরাই বলো কেমন লাগলো এই পাঠের অনুষ্ঠান? সারাক্ষণ তো সংসার, ব্যস্ততা, কাজকর্ম নিয়ে আমরা সবাই খুব ব্যস্ত, তার মাঝে একটুখানি সময় বার করে যদি এরকম পাঠ শোনা যায় তাহলে মনে হয় এই ব্যস্ত মনটাকে সহজেই শান্ত করে নেওয়া যায়। সবসময় তো আমার এমন ভাগ্য হয় না, আসলে আমরা যেখানে থাকি সারাক্ষণ সেখানে এরকম পাঠ হয়ই না বলতে পারো। তো দিদিবাড়িতে আসলেই কিন্তু আমার এরকম নাম গান বা পাঠ শোনার সৌভাগ্যটুকু হয়। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এখন চলছে প্রসাদ বিতরণী, যদিও এর আগে সমস্ত প্রসাদ বিতরণী হয়ে গেছে, শেষে মাত্র একটা ব্যাচ আর বাকি। তো এখন আমিও একটুখানি সার্ভ করছিলাম সবার সাথে। আসলে আমার খুব ভাল লাগছিল, আমি তো কখনো এরকম কোনো কাজ করিনি, আমার বেশ আনন্দই লাগছিল সবার সাথে মিলেমিশে একটুখানি হাতে হাতে সাহায্য করতে। আর আজকে রাত্রের প্রসাদের মেনু ছিল ভাত, ডাল, আলু ভাজা, তার সঙ্গে পনিরের রসা আর পরমান্ন বা পায়েস। আর আগামীকালকেও কিন্তু পাঠ আছে। দিদিবাড়িতে সবসময় দুদিন বা তিন দিন ধরে পাঠ হয়, তো এবার দুদিন, আর তার কয়েকদিন পরে আরও পাঠ আছে, দেখি যদি যেতে পারি তোমাদের সঙ্গে সেটাও না হয় শেয়ার করব। তো যাই হোক, আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। সাধারণত আমি যে ধরনের ব্লগ শেয়ার করি, রান্না বান্না, কোথাও ঘুরতে যাওয়া, খাওয়া, আনন্দ করা, তার থেকে আজকে একটু ব্যতিক্রম বলতে পারো, একদম ডিফারেন্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, সবাইকে শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই কালকের ব্লগে। আর কেমন লাগলো আরও একবার বলছি, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব শিগগিরই।